শ্রীকৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ, আজ পর্ব এগারো। আমরা আদিলীলার তৃতীয় পরিচ্ছেদ অনুধ্যান করব আজ। শ্রী চৈতন্য প্রভুং বন্দে যৎপদাশ্রয় বীরযত সংগৃহ্ণাতি আকারব্রতাদজ্ঞ সিদ্ধান্ত সন্মনি। বলা হচ্ছে, যার শ্রীচরণ আশ্রয়ের প্রভাবে অজ্ঞ ব্যক্তিও শাস্ত্ররূপ খনিসমূহ থেকে সিদ্ধান্তরূপ উৎকৃষ্ট মণিসমূহ সংগ্রহ করতে সমর্থ হয়, সেই শ্রী চৈতন্য মহাপ্রভুকে আমি বন্দনা করি। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। এখানে শ্রী চৈতন্যকে সপরিকর প্রণাম জানানো হচ্ছে, জয়ধ্বনি দেওয়া হচ্ছে। তৃতীয় শ্লোকের অর্থ কৈল বিবরণ, চতুর্থ শ্লোকের অর্থ শুন ভক্তগণ। প্রথম পরিচ্ছেদের যে চতুর্থ শ্লোক, সেটি বিস্তারিতভাবে এখন আলোচনা করা হবে। সেই শ্লোকটি বিদগ্ধ মাধবে। অনর্পিত চরিং চিরাৎ করুণায়াবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়াং। হরিঃ পুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিতঃ সদা হৃদয় কন্দরে স্ফুরতু বাসচিনন্দনঃ। বহুকাল পূর্ব থেকে যেই হরি ভক্তি উন্নত উজ্জ্বল রসাং, ঈশ্বরের যে ভক্তিকে কখনো বিতরণ করা হয়নি, মহাপ্রভু কলুকালে করুণার দ্বারা অবতীর্ণ হয়ে সেই ভক্তিকে তিনি প্রত্যেকের হৃদয়ে স্ফুরিত করে দেবেন, এই কথা বলা হচ্ছে। তিনি স্বর্ণের থেকে উজ্জ্বল সেই ভক্তিকে তিনি উজ্জ্বল সমর্পিত উন্নত উজ্জ্বল রসাং, উজ্জ্বল রসাং সভক্তি, সেই ভক্তিকে তিনি বিতরণ করবেন এবং প্রত্যেকের হৃদয়ে সেই ভক্তি উদয় করাবেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু।
পূর্ণ ভগবান কৃষ্ণ ব্রজেন্দ্র কুমার, গোলকে ব্রজের সহ নিত্য বিহার। হে কৃষ্ণ যিনি, তিনি ব্রজের সেই কৃষ্ণ পূর্ণ ভগবান এবং তিনি গোলকে নিত্য বিহার করছেন। গোলক হচ্ছে পরব্যোমের ঊর্ধ্বে যে সহস্রদল পদ্মাকৃতি ধামের নাম হচ্ছে গোকুল। এই গোকুলকে ব্রজ বলা হয়। এই পদ্মাকৃতি গোকুলের বহির্ভাগে আবরণস্বরূপ যে চতুষ্কোণ ধাম, সেটি হচ্ছে গোলক। আর অভ্যন্তর ভাগকে বৃন্দাবন বলা হয়। অর্থাৎ বৃন্দাবন হল সহস্রদল যে পদ্মাকৃতি গোকুলের ঠিক পরের অংশ, আর সহস্রদল পদ্মাকৃতি গোকুলের পত্রস্থানীয় গোপীগণের উপবনসমূহকে কেলি বৃন্দাবন বলে। গোলক অপেক্ষা গোকুলের মহিমা বেশি বলে গোলককে গোকুলের বৈভব বলা হয়। আলোচ্য পয়ারে গোলক অর্থে শ্রী গোকুলকেই বোঝানো হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সপরিকর এখানে অনাদিকাল থেকে নিত্য লীলা করছেন। ব্রহ্মার একদিনে তিহ একবার অবতীর্ণ হইয়া করেন প্রকট বিহার। সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগ জানি, সেই চারি যুগে দিব্য এক যুগ মানি। একাত্তর চতুর্যুগে এক মন্বন্তর, চোদ্দ মন্বন্তরে ব্রহ্মার দিবস ভিতর। বৈবস্বত নামে সপ্ত মন্বন্তর, সাতাইশ চতুর্যুগ তাহারও অন্তর। অষ্টাবিংশ চতুর্যুগে দ্বাপরের শেষে ব্রজের সহিতে হয় কৃষ্ণের প্রকাশে। ব্রহ্মার একদিনে তিহ একবার অবতীর্ণ হইয়া করেন প্রকট বিহার। তিহ অর্থাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তার যে ব্রহ্মার যে একটি দিন অর্থাৎ একটি যে কল্প, সেই এক কল্পে তিনি একবারই অবতীর্ণ হন, এটারই কথা বলা হচ্ছে। এবার এই এক কল্পকে বোঝানো হচ্ছে সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগ, এই চার যুগে এক যুগ বলা হয়। সেই চারি যুগে দিব্য এক যুগ মানি। একাত্তর চতুর্যুগে এক মন্বন্তর, চোদ্দ মন্বন্তর ব্রহ্মার দিবস ভিতর। এখানে বলা হচ্ছে যে এই একাত্তরটি চতুর্যুগ, এরকম একাত্তরটি চতুর্যুগ নিয়ে একটি মন্বন্তর হয়। এরকম চোদ্দটি মন্বন্তর ব্রহ্মার একটা দিবসের মধ্যে বা এক কল্পের মধ্যে। ভাগবতে বলা হয়েছে যে এই যে একাত্তর চতুর্যুগের থেকে কিছুটা বেশি, বা বিষ্ণু পুরাণেও সে কথা বলা হয়েছে, একাত্তর চতুর্যুগের থেকে ছয় বাই চোদ্দ অংশ বেশি। বৈবস্বত নামেই সপ্তম মন্বন্তর, সাতাইশ চতুর্যুগ তাহার অন্তর। এখন বর্তমানে ব্রহ্মার যে দিন, সেই দিনের মধ্যে চোদ্দটি মন্বন্তরের মধ্যে ছটি মন্বন্তর অতিক্রম হয়েছে। এখন বর্তমানে সপ্তম মন্বন্তর চলছে, সেটি হচ্ছে বৈবস্বত মন্বন্তর। এই বৈবস্বত মন্বন্তরের একাত্তর যুগ যে চতুর্যুগ, তার মধ্যে সাতাশটি যুগ কেটে গেছে। বর্তমানে অষ্টাবিংশ চতুর্যুগ, অর্থাৎ আঠাশ আঠাশতম যে চতুর্যুগ, তার দ্বাপরের শেষে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। ব্রহ্মার এই একটি দিনের মধ্যে বা একটি কল্পের মধ্যে, এই সৃষ্টির মধ্যে তিনি এই একবারই আবির্ভূত হন। একথায় বলা হচ্ছে। এবার এই যে দিব্য চতুর্যুগের যে পরিমাপ, সেটি নিয়ে আলোচনা করা হচ্ছে। মনুষ্য মানে আমাদের মনুষ্য মানে সত্যযুগের পরিমাণ হচ্ছে সতেরো লাখ আঠাশ হাজার বৎসর, ত্রেতার পরিমাণ বারো লাখ ছিয়ানব্বই হাজার বৎসর, দ্বাপরের পরিমাণ আট লাখ চৌষট্টি হাজার বৎসর, আর কলির কলির পরিমাণ চার লাখ বত্রিশ হাজার বৎসর। সুতরাং মনুষ্য মানে একটি দিব্য যুগের পরিমাণ হলো, একটি দিব্য যুগ হচ্ছে এই চারটি যোগ করলে আসছে তেতাল্লিশ লাখ কুড়ি হাজার বৎসর। এইভাবে ব্রহ্মার একটি দিন, যা কল্পান্ত বলা হয়, সেটি মনুষ্য মানের, মনুষ্যের যে হিসেব, মানুষের হিসেব অনুযায়ী হয় চারশো বত্রিশ কোটি বৎসর। একাত্তর যুগের থেকে ছয় বাই চোদ্দ যে বেশি, সেটিকে ধরলে চারশো বত্রিশ কোটি বৎসর হয়। এটিকে একটি কল্প বলা হয়। এরকম ত্রিশটি দিন বা ত্রিশটি কল্পে ব্রহ্মার এক মাস, আর বারো মাসে এক বৎসর। আর ব্রহ্মার আয়ুষ্কাল হচ্ছে এক শত বৎসর। এই ব্রহ্মার একটি দিনমানই হচ্ছে চারশো বত্রিশ কোটি বছর মনুষ্য মানে। ব্রহ্মার যে প্রতিটি দিন বা প্রতিটি কল্পে চোদ্দ জন মনুর কথা বলা হয়েছে, সেই চোদ্দ জন মনুর নাম হচ্ছে স্বয়ম্ভুব মনু, সারচিস মনু, উত্তম মনু, তামস, রৈবত, চাক্ষুষ, বৈবস্বত, সাবর্ণী, দক্ষ সাবর্ণী, ব্রহ্ম সাবর্ণী, ধর্ম সাবর্ণী, রুদ্র সাবর্ণী, দেব সাবর্ণী এবং ইন্দ্র সাবর্ণী। বর্তমানে এই সপ্তম মনু অর্থাৎ বৈবস্বত মনুর অধিকার চলছে। এর পরবর্তীকালে বাকি সাত মনু আসবেন।
বর্তমান সপ্তম মনু, এই বৈবস্বত মনু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর সাতাশ যুগ অতিক্রম হয়ে অষ্টবিংশ বা আঠাশতম চতুর্যুগে দ্বাপরের শেষ ভাগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছেন এবং তারপরে বর্তমান যে কলিযুগ চলছে আঠাশতম চতুর্যুগের এই কলিযুগে শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হয়েছেন। দাস্য সখা বাৎসল্য শৃঙ্গার চারি রস, চারিভাবের ভক্ত যত কৃষ্ণ তার বশ। চারটি রস আছে, দাস্য, সখ্য, বাৎসল্য, শৃঙ্গার। এই চারটি রস ভক্তরা চারভাবে ভগবানকে আস্বাদন করে থাকেন। কৃষ্ণ এই চার ভাবের ভক্ত যারা, তাদের কিন্তু কৃষ্ণ স্বয়ং তাদের বশ। দাস সখা পিতা মাতা কান্তাগণ লইয়া, ব্রজে ক্রীড়া করে কৃষ্ণ প্রেমাবিষ্ট হইয়া। কৃষ্ণ ব্রজে এই যে ঐশ্বর্য জ্ঞানহীন শুদ্ধ মাধুর্যময়ী লীলাস্বাদনের জন্য দাস সখা পিতা মাতা ও কান্তাগণ নিয়ে অনন্ত রস মাধুর্য আস্বাদন করছেন এবং এই চার ভাবের ভক্তদের বশ্যতা স্বীকার করেন। এরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পরিকর। যথেচ্ছ বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করি মনে করে অনুমান। চিরকাল নাহি করে প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। সকল জগতে মোরে করে বিধি ভক্তি, বিধি ভক্তে ব্রজ ভাব পাইতে নাহি শক্তি। ঐশ্বর্য জ্ঞানেতে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীত। এখানে বলা হচ্ছে যে যথেচ্ছ বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, চিরকাল নাহি করে প্রেম ভক্তিদান। এই ব্রহ্মার একটি যুগে শ্রীকৃষ্ণ এই সপ্তম মনুর অধিকার বৈবস্বত মনুর আঠাশতম চতুর্যুগের দ্বাপরে একটিবার মাত্র তিনি অবস্থান করেন এসে এই বৃন্দাবনে এবং প্রেম ভক্তি দান করেন। চিরকাল তিনি কিন্তু তা দান করেন না। আর তার অব্যবহিত পরে গৌরাঙ্গ সুন্দর রূপে এসে এই কলিকালে তিনি এই প্রেম ভক্তি দান করে গেছেন।
ভক্তি বিনা জগতের নাহি অবস্থান, সকল জগতে মোরে করে বিধি ভক্তি, বিধি ভক্তে ব্রজভাব পাইতে নাহি শক্তি। এই যে বিধি ভক্তি বা বৈধি ভক্তির কথা বলা হচ্ছে, প্রেম ভক্তি অর্থাৎ কৃষ্ণ সুখ যে চায় সেটাই হচ্ছে প্রেম ভক্তি। শ্রীকৃষ্ণ সেবার বাসনা অর্থাৎ মমতাময়ী শুদ্ধ মাধুর্যময়ী ভক্তি। এই প্রেম ভক্তি ছাড়া জগৎবাসী মায়িক জীবের অবস্থিতি বা স্থিরতা নেই। তাই যারা ব্রজের শ্রীকৃষ্ণের প্রেম সেবার অধিকার পান, ভগবানের অন্য কোনো স্বরূপের সেবার জন্য কিংবা অন্য কোনো ধামে থাকার জন্য তাদের বাসনা জন্মায় না। শাস্ত্র অনুশাসনের ভয়ে অর্থাৎ নরক যন্ত্রণাদির ভয়ে যারা ভক্তি অঙ্গের অনুষ্ঠান করেন তাদের ভজনকে বলে বিধি ভক্তি। বিধি ভক্তি বা বৈধি ভক্তির দ্বারা ব্রজে শ্রীকৃষ্ণের প্রেম সেবা পাওয়া যায় না। কেবল জগতে দুর্লভ রাগ অনুগা ভক্তির দ্বারাই শ্রীকৃষ্ণের প্রেম সেবা পাওয়া যায়। বিধি ভক্তে ব্রজভাব পাইতে নাহি শক্তি, ঐশ্বর্য জ্ঞানেতে সব জগৎ আশ্রিত। ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীত, ঐশ্বর্য জ্ঞানে বিধি মার্গে ভজন করিয়া বৈকুণ্ঠতে যায় চতুর্বিধ মুক্তি পাইয়া। বলা হচ্ছে তাই ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, জগতে জীবের মধ্যে বিধিভক্তির অনুষ্ঠান আছে ঠিকই, কিন্তু বিধিভক্তি ব্রজভাবের অনুকূল নয়। সমগ্র জগৎ ঐশ্বর্য জ্ঞানে বিধিভক্তিতে মিশ্রিত হওয়ায় ভগবান শ্রীকৃষ্ণকে একান্ত আপন বলে ভাবতে পারে না, তাই তার প্রতি প্রেমও জন্মাতে পারে না। ভগবানের ঐশ্বর্য জ্ঞান যখন হৃদয়ে উদিত হয় তখন প্রেম সংকুচিত হয়ে যায়। ভগবান কেবল ভক্তের প্রেম আস্বাদন করেই প্রীত হন। তাই ভক্তের হৃদয়ে ভগবানের ঐশ্বর্য উদয় হলে শ্রীকৃষ্ণের আনন্দও সংকুচিত হয়ে যায়। ঐশ্বর্য জ্ঞানে বিধি মার্গে ভজন করিয়া বৈকুণ্ঠতে যায় চতুর্বিধ মুক্তি পাইয়া। ষষ্ঠী সারূপ্য আর সামীপ্য সালোক্য, সাযুজ্য নালয় ভক্ত যাতে ব্রহ্ম ঐক্য। বিধি ভজন, বিধি মার্গের ভজন, এই বিধি মার্গের ভজনে ঐশ্বর্য প্রদান বৈকুণ্ঠে চতুর্বিধ মুক্তি লাভ হয়ে থাকে। সেই চতুর্বিধ মুক্তির কথা বলা হচ্ছে। বৈকুণ্ঠ অর্থাৎ পরব্রহ্ম, পরব্রহ্ম হচ্ছে ঐশ্বর্য প্রধান স্থান।
ষষ্ঠী ষষ্ঠী মুক্তি হচ্ছে যে ভক্ত পরব্রহ্মে ভগবৎ স্বরূপের পরিকরগণের সমান ঐশ্বর্য লাভ করেন, তখন তার মুক্তিকে বলে ষষ্ঠী। সারূপ্য, যে ভক্ত ভগবানের যে স্বরূপের উপাসক, তিনি যখন সেই স্বরূপের সমান রূপ প্রাপ্ত হন, তখন তার মুক্তিকে বলে সারূপ্য। সামীপ্য, যে ভক্ত ভগবানের যে স্বরূপের উপাসক, তিনি যখন সেই স্বরূপের নিকটে অবস্থান করেন, তখন তার মুক্তিকে বলে সামীপ্য। সালোক্য, যে ভক্ত ভগবানের যে স্বরূপের উপাসক, তিনি যখন তার ধামে বাস করে, তখন তার মুক্তিকে বলে সালোক্য। এই চতুর্বিধা মুক্তির কোনো একটি পেলে জীবকে আর সংসারে আসতে হয় না। চতুর্বিধ মুক্তি ব্যতীত আরেকটি প্রকার মুক্তি আছে, তার নাম সাযুজ্য মুক্তি। উপাস্য স্বরূপের সঙ্গে মিলিত হয়ে যাওয়াকে বলে সাযুজ্য। সাযুজ্য মুক্তি আবার দু প্রকার, ব্রহ্ম সাযুজ্য আর ঈশ্বর সাযুজ্য। নির্বিশেষ ব্রহ্মের সঙ্গে যারা মিলিত হন তাদের মুক্তিকে বলে ব্রহ্ম সাযুজ্য। আর ভগবানের কোনো এক বিশেষ স্বরূপের, যেমন নারায়ণ বা নৃসিংহাদির সঙ্গে যারা মিলিত হন তাদের মুক্তিকে বলে ঈশ্বর সাযুজ্য। যারা সাযুজ্য মুক্তি লাভ করেন তারা ব্রহ্মের বা ঈশ্বরের আনন্দে মগ্ন হয়ে থাকেন, কিন্তু এদের ভগবানের প্রতি সেবা পরায়ণতা বা স্বরূপ অনুবন্ধী কর্তব্য থাকে না, কারণ এদের পৃথক অস্তিত্ব নেই। আর যারা ভক্ত তারা চান ভগবানের সেবা, তাই তারা স্বতন্ত্র অস্তিত্বের জন্য সাযুজ্য মুক্তি বাঞ্ছা করেন না। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।